প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলেই জানেন। এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায়, কারণ সকাল হলেই ঘুম থেকে তার যে ভালো লাগাটা পাই। সব সময় হয় যে সন্তানদেরকে আমার উঠাতে হয়, মানে আমাদের মাদের উঠাতে হয়, কিন্তু উল্টো দেখা যায় যে সন্তানই আমাকে উঠিয়ে দেয়। তো এটা খুবই ভালো লাগে, তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার। তবে স্পেশালি যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের একটা প্ল্যান থাকে, আমি বলবো যে যেহেতু আমি পার্লার ওপেনিংয়ে এসেছি, আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে, তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না, কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক। পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে নিয়ে কখনোই করে মানে করা হয় বা সেটা হয়ে ওঠে না। ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয়। তবে সবসময় ও যেটা পছন্দ করে, একটু আউটিং পছন্দ করে, যে মম ওকে নিয়ে একটু ঘুরবে, একটু ফান করবে, গেমিংয়ে যাবে, খেলাধুলা করবে, হয়তো ওইরকমই কিছু একটা করা হবে। আমার জায়গা থেকে মনে হয়েছে যে আমি অনেক লাকি যে প্রত্যেকটা নারী তাদের বিজনেস শুরু করছে বা কাজ করছে, সেখানে আমাকে চয়েস করছে। উদ্বোধন মানে তো একটা শুভক্ষণ, সে শুভক্ষণে আমি থাকতে পারছি, তো এটা আমার কাছেও ভালো লাগছে, সুন্দর। আর আমার কাছে মনে হয় যে বিউটি পার্লার এখন একটা নারীর আস্থার জায়গা হয়ে গেছে। প্রত্যেকটা মানুষই নিজেকে অনেক বেশি সুন্দর রাখে, আর তার পাশাপাশি সৌন্দর্যের সাথে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কনফিডেন্সটাও মানুষের থাকে। তো ভীষণ ভালো লাগছে, কারণ বিউটি পার্লারের ওনার ম্যাক্সিমামই আমরা সবাই দেখে থাকি যে নারী হয়ে থাকে। মেয়েদেরকে এখন আর কোনোভাবেই পিছানো মানে পিছিয়ে রাখা যায় না, তার এই জায়গাটাই বহিঃপ্রকাশ। বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে আমি বেশ কিছু পার্লার উদ্বোধনেই উদ্বোধনেই কিন্তু যাচ্ছি, তো এটা অনেক অনেক অন্যরকম একটা ভালো লাগে কাজ করছে। অনুপ্রেরণা না, অনুপ্রেরণা আমার কাছে মনে হয় যে নারীরা এগিয়ে যাচ্ছে, আর আর আমি আশা করি এখন আসলেই এটা একদম সত্যি কথা যে নারীরা মানেই যে ঘর কোনো রান্নাবাড়ি করবে, সন্তান সংসার তা আছে, পাশাপাশি তারা যে এখন স্ট্যাবলিশড বা তাদের কনফিডেন্সের জায়গাটা যে ডে বাই ডে বেড়ে যাচ্ছে তার বহিঃপ্রকাশ অলরেডি। আপু আপু এটা মনে হয় দুটো দুই নম্বর না, সেকেন্ড ব্রাঞ্চ।
জি, এটা সেকেন্ড ব্রাঞ্চ।
তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগছে যে প্রথম ব্রাঞ্চ উনি করেছেন এবং সাকসেস বিধায় উনি সেকেন্ড একটা ব্রাঞ্চ ওপেন করেছেন এবং খুব প্রাইম একটা জায়গায়। আপনারা সকলেই জানেন যে উত্তরার এই লোকেশনটা একদমই একটা প্রাইম লোকেশন, সেইখানে উনি পার্লার ওপেন করেছেন। মানে আমি জাস্ট তাকে অনেক কংগ্রাচুলেশন জানাই এবং শুভেচ্ছা জানাই।
Thank you আপু।
আপু ভালো কথা বলেছে, আস্থাটা আমার উপর আস্থা রেখেছেন আপু, এবং আপনার যারা আশেপাশে যারা আপনার সার্ভিস দিয়েছে তাদের প্রতি আপনার আস্থা আছে।
ইনশাআল্লাহ। জি, অবশ্যই।
Thank you ভাইয়া।
দিদি, বাবা তো টিম কিনলো বিপিএল এ, জয় কি একবার একদিনও খেলা দেখার জন্য মানে যেতে চেয়েছে এখানটা?
সুযোগ হয়ে ওঠেনি, আর তার বাবাও তো ছিলেন না দেশে।
আজকে তো শেষ খেলা সম্ভবত উনি মাঠে আছে, জয় কি মিস করতেছে না তাকে?
হুম, না, জয় টিভিতে আছে, সে টিভিতে বসে দেখছে। Thank you.
আপু, সামনে কি নতুন কোনো সিনেমা আসবে কিনা আপনার?
আপু যদি কিছু বলতেন। একরকম প্রশ্ন।
আসলে দীর্ঘদিন লাল শাড়ির পরে আর সিনেমাতে দেখা যায়নি।
আপনার আপনাদের সকলের সাথে আমার প্রত্যেক দিন দুবার করে দেখা হচ্ছে, সকলেই অ্যান্সারটা জানেন এবং আপনাদের সেম চ্যানেলের সাথেই আমার প্রত্যেকদিন দেখা হয়। হ্যাঁ, আমি প্রস্তুতি নিচ্ছি, ওয়েট করতে হবে।
না দিদি, বিভিন্ন প্রোগ্রামে দেখা হচ্ছে আপনার সাথে, কিন্তু
আসলে দিদি, ভালোবাসা দিবস তো এর জন্য সবাই ভালোবেসে প্রশ্ন করতেছে।
হুম,
এই প্রতিদিন বিভিন্ন প্রোগ্রামে দেখা হচ্ছে, কিন্তু এভাবে মানে হাঁপিয়ে যাচ্ছেন না, এবার কিভাবে সম্ভব এই মেকআপ?
না না না, কেন, আপনারা সকলে আমার পরিবারের মানুষ, পরিবারের মানুষের সাথে প্রত্যেকদিন দেখা হয়, প্রত্যেকদিনই কোনো না কোনো কথা, নতুন কথা যুক্ত হয়, সংযোজন হয়, তো আমার ভালো লাগে আমি আপনাদের সাথে কথা।